Hello friends, welcome back to my channel PiyalimomSonai. ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিও স্টার্ট করলাম। ঘরের থেকে স্টার্ট করতে ভুলে গেছি ভিডিওটা। তো আজকে আমাদের এখানে মানে অষ্টম পদ, তো আজকে অধিবাস। তো বিকেলবেলা গেছিলাম ওখানে সবজি কাটতে, তো ভিডিও করা হয়নি। তো চলো অধিবাস শুনতে যাচ্ছি, তো তোমরাও চলো আমাদের সাথে।
আবার ওই চণ্ডী পাঠের জন্যই রাবণের মৃত্যু হয়েছে।
পিছনে বনুর পিছনে পাপড়।
এই যখন রামচন্দ্র পূজা করেছিল সেতু বানবার জন্য কাকে এনেছিল ব্রাহ্মণ? রাবণকে এনেছিল পূজা করবার। রাম তো জানে না, পূজার মন্ত্র তো রাম শেখে নাই।
এবার যাও।
হনুমান কি করেছিল জানো বাবা? মাছি হয়ে ওই চণ্ডীর পাতার মধ্যে উড়ে গিয়ে সে পাতার মধ্যে গিয়ে বসে।
কি নিয়ে আসলো মিস্টার?
তো কি করলো?
মিস্টার কে নিয়ে আসলো?
ওই যে মিস্টার।
তাই
ওর নিয়ে আসলো।
রাবণ দেবাদিদেব মহাদেবের শিবের অর্চনা পূজা করতেন। শিব ভিন্ন রাবণ আর কিছু জানত না।
এটা আমার
একজন বলছে যেতে পারলেন না, রামচন্দ্রের অর্ধাঙ্গিনী মা সীতাকে হরণ করলো, আপনি বোঝাতে পারলেন?
হেন করি চন্দ্র।
জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ,
জয় জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ।
জয় ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ,
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ,
জয় ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ,
ললিতা বিশাখা।
এবার তুই কি আমার দিয়ে জামাটা পরেছিস? কি রে? হ্যাঁ,
কি
বনিও পাপড় ভাজা খায় আমাদের মতন। মুখ মামুখ ভেঙে যায় না।
ট্রাই করে খাবা, ট্রাই করে খাবা বডি, খাবা।
আমার অধিবাস শুরু হবে, তাই কীর্তন হলো। কাগজ নিয়ে খাবে বনি বলছে দাদা ভাই, দেখো।
বোঝে না, বোঝে না তো কি করছো?
হ্যাঁ তাও নিল, দেখো নিয়ে আমার কাছে এই যে পাপড়টা রাখলো। না ওই পাপড়টা নাও। ও বাবা কোনটা ধরবে বুঝে পাই না।
এটা ধরা বাবা একটু দেই
কাকে দিবি? আরে আমার থেকেও নিয়েও তোমাকে দিচ্ছে।
পুরোটাই গেছে।
বাবু আমার ভালোবাসা, কেউ আমার ভালোবাসা।
মুরারি মুকুন্দ। পঞ্চপুত্রী সঙ্গে নাচে রাই ভবানন্দ। জয় জয় দাদা সব ভালো আজি আমার 64 মহান্ত।
জয় নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ।
বাবা করছো? এখানে আসো। সেগুলো যে কি দিত বাবারে বাবা। তোমার কাছেও একই? সবাই আবার আমার দিকেই তাকাবে, হাসবে। ভিডিও করবো তো? হ্যাঁ
দাদু আসলে বলবি আমি ওই দিকে চলে গেছি।
আচ্ছা, আমি তো খেতে বসছি রান্না দেখালি বলবো।
ওই দৌড়ে নিয়ে ওই পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। লজ্জা হয়, লজ্জা।
দেখো।
শালা তুই একটা মালিক গাড়ি সেইটা বল। হ্যাঁ, তরকারিতে ঘেটে দিয়ে দেবে। যাস না, এক জায়গায় যাবো, এক জায়গায় যাবো। মেয়ের দিয়ে।